আসসালামু আলাইকুম গাইস, কি খবর সবার? তো আমি আসলাম নতুন একটা video নিয়ে, আমি Wasif. তো আমার খামারের একটা নতুন একটা জিনিস নিয়ে আসলাম। সে জিনিসটা হচ্ছে যে কি সুখবর, কি সুখবর। আমি আজকে দুটো সুখবর দেব। যেটা একটা সুখবর তো আমি জানি আপনারা আর আমরা সবাই দেখছি, আরেকটা সুখবর হচ্ছে যে এটা আনএক্সপেক্টেড ভাই। কি সুখবর? তো আমি চলে যাচ্ছি সোজা টপিকের দিকে। সো এখানে আমি বলছিলাম আমাদের বন্টিনেট, তারপরে সোয়াচন্দন, তারপরে পাকিস্তানি ডিম দেওয়ার কথা। এর ভিতর বন্টিনেট দেয়নি, পাকিস্তানি অলরেডি দিয়ে দিছে ভাই, মাশাল্লাহ মাশাল্লাহ। এখন দেখেন এটা কালকে আবার দিয়ে দেবে। এটা এখন এরকম করে আছে কারণ ওর মন খারাপ ভাই, কী কারণে আমি জানি না। ওরে আমি এক সপ্তাহ ধরে গ্রিট খাইতে দিইনি, ওর গ্রিট খুব পছন্দ ভাই, কিন্তু গ্রিট দিলে আবার ডিম শক্ত হয়ে যায়, অনেক সমস্যা হয়ে যায়। আমি এই একমাত্র গ্রিটের জন্য খামারে প্রায় সাত থেকে আটটা ডিম নষ্ট হয়ে গেছে। সো গ্রিট আপনারাও কম দেবেন। আমি আগে চব্বিশ ঘন্টায় গ্রিট দিয়ে রাখতেছিলাম, মানে ইটার গুঁড়া দিয়ে রাখতেছিলাম। তো হচ্ছিলো কি, ওটা সারাদিন খাচ্ছিল আর ডিম হয়ে যাচ্ছিলো শক্ত, আর সময় মতো বাচ্চা বের হতে পারতেছিল না। এভাবে আমার প্রায় অনেকগুলো ডিম নষ্ট হয়ে যায়। সো আমি গ্রিট আর দিই না, সপ্তাহে একদিন দিই। আর এদের গ্রিট খুব পছন্দ ভাই, আর এরা গ্রিট খাওয়ার জন্য এরকম করে থাকে। তারপরে আরেকটা আনএক্সপেক্টেড যেটা হচ্ছে যে এই যে এইটা আমাদের সোয়াচন্দন ডিম দিয়ে দিছে। আমি বলছিলাম কালকের ভিডিওতে, নেক্সট ভিডিওতে বা এই লাস্ট ভিডিওতে বলছিলাম যে আমাদের সোয়াচন্দন কিন্তু অলরেডি পাস করে আছে, তো সে অ্যাডাল্ট হয়নি, তো এর ভিতরে আবার মিটিং করে ডিম দিয়ে দিছে, আলহামদুলিল্লাহ। তারপরে আমাদের এই যে এটাও ডিম দিয়ে দিবে। তারপরে শাটিনের তো আমি বলছি যে শাটিনের কী অবস্থা, এখন মোটামুটি ভালো হয়েছে। এই যে মাদি, এটা মাদি আজকে একটা ডিম দিয়ে দিবে ইনশাল্লাহ। তারপরে এখানে দেখেন, এখানে আছে লক্ষা, লক্ষা তিনটা ডিম নিয়ে বসে আছে, একটা ডিম অলরেডি জমে গেছে, একটা খুব তাড়াতাড়ি ফুটবে, আর বাকি দুটা ফুটতে এখনও প্রায় বারো দিনের মতো দেরি আছে। তো দেখা যাক। তো এখানে আমি বন্টিনেট, ভালো কথা, আমি খাবারে মাত্র আসলাম, সকালে আসতে পারি না, এখন সবগুলোকে খাবার দেবো। সো এটা একটা আপডেট বলতে পারেন, ভিডিওটা অত বড়ও না, ছোট একটা আপডেট। সো পাশে থাকুন, আর সব কিছুর আপডেট আমি দেখাবো। আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিন, যারা নতুন তারা সাবস্ক্রাইব করে দিন, লাইক কমেন্ট শেয়ার করিয়েন। শেয়ার না করলেও সমস্যা নেই, কিন্তু লাইক কমেন্ট করিয়েন ভাই কেমন লাগলো আমার কবুতর। সো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, বাই বাই।